ফয়সাল ভাই, গরমে একবারে টাক ফাইটা যেতেছে ভাই, কিছু একটা দেন।
ভাই আপনার গরম লাগতেছে?
প্রচুর গরম, প্রচুর।
আপনি তো বাইরে ছিলেন, এই জন্যই তো গরম লাগতেছে।
হ্যাঁ, তো বাইরে থাকতে গরম লাগবেই তো।
এই যে এখানে আসেন,
আরে এই তো আপনার ফ্যানেই গরম দিয়ে বাইরে দিতেছে ভাই।
আরে ভাই হাত দেন না, দেখছেন ঠান্ডা বাতাসই তো থাকবে আজকে।
আরে ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে। আচ্ছা কি?
আবার কি জানেন, থাকে না কারেন্ট,
হ্যাঁ, কারেন্টও ভাই এক ঘন্টা গেলে দুই ঘন্টার হদিস থাকে না, এরকম একটা অবস্থা।
ওইটা ওইটা চিন্তা আর করতে হবে না তো ভাই, এটা কারেন্ট গেলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে।
এটা কি কারেন্ট গেলে চলবে? আপনি তো দেখি মিয়া লাইন লাগাই রাখছেন মিয়া।
আরে ভাই এইটা তো এই যে গলায় ঝুলাই দিছি।
আচ্ছা টান দিয়ে নিয়ে আসেন তো কি।
আরে ভাই এটা তো রোবট, এই যে দেখেন নিয়ে আসলাম, দেখছেন এটা হাঁটবে নিজে নিজে।
আচ্ছা ভাই, আগে কিছু কথা বলে নেই।
বলেন
বাজারে প্রচুর পরিমাণে মিস্ট ফ্যান বেরিয়েছে।
আছে?
মিস্ট ফ্যানের ভেতরে কোন ফ্যানটা আসলে সবচেয়ে ভালো কাস্টমার কিনতে গেলে কনফিউশনে পড়ে।
হ্যাঁ। আচ্ছা,
আর দোকানদাররা যা বাহানা শুরু করছে, মানে গরম দেখলেই দাম বেড়ে যায়। আজকে কম দামে থাকবে?
আজকে এই কাঠ ফাটা গরমে আজকে থাকবে ধামাকা অফারে একেবারে পাইকারি রেটে, এক পিস নিলেও পাইকারি থাকবে আজকে একদম।
হ্যাঁ, পাইকারি রেটে একদম। ওকে, এখন কথা হইতেছে আপনি বলছিলেন যে ভাই আজকে লাইভে শেয়ার করলে পাকিস্তানি ফ্যান দিবেন, কোন ফ্যানটা দিবেন?
হ রাখছি তো, এইখান থেকে যেটা ভাল লাগবে ওইটা শেয়ারকারী পাবে আজকে।
মানে আমরা তো জানি যে Best Crockaries হইতেছে ইন্ডিয়ান পাকিস্তানি ইন্টারন্যাশনাল ফ্যানের উস্তাদ, তো এই জন্য আজকে আপনারা ওই ফ্যান দিয়ে দিবেন, শেয়ার করলে ফ্রি, একদম ফ্রি, মাগনা, টাকা ছাড়া।
ওস্তাদ ফ্রি, মাগনা, টাকা ছাড়া। এই যে এইটা এইটা যে জাস্ট এই ভিডিওটা শেয়ার করলে কিন্তু আজকে পাকিস্তানি ফ্যান গিফট পাবে আজকে দর্শক।
ওকে ভিউয়ার্স, লাইভে অনেকদিন পরে আবার ফয়সাল ভাইয়ের সাথে। ফয়সাল ভাই বলছে যে ভাই গরম বাইরে গেছে, আমি কিন্তু অ্যাকচুয়াল পরিমাণ চান্স নিব না, কাস্টমারকে একদম অনেস্ট প্রাইজিং এ এই চমৎকার প্রোডাক্টটা দেওয়া হবে আজকে।
না একেবারে দেওয়া হবে। দেখেন এই যে দেখেন মিষ্টি দিয়ে দিলাম
আচ্ছা ভাই, প্রাইস যেহেতু আপনি কমায় দিবেন বলছেন, প্রোডাক্টটা ভালো হবে কিনা সেটা একটু আমাদেরকে বুঝায় বলেন তো।
জি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাকে দেখতে হবে আপনি কি ধরনের প্রোডাক্ট কিনতেছেন, ব্র্যান্ড না নন ব্র্যান্ড।
আচ্ছা ওকে,
ঠিক আছে, আমরা সাধারণত ধরেন আপনি বাহিরে একটা শার্ট, ধরেন আমার এই সেম শার্টটা বাহিরে কিনলে আপনি দুইশো টাকায় কিনবেন, কিন্তু আপনি ইজি থেকে পনেরোশো টাকায় কিনতেছেন।
হুম brand brand create value, okay, হুম
Brand value quality, সেক্ষেত্রে NOVA ব্র্যান্ডের ফ্যান দেখাইতেছে আজকে দর্শকদেরকে।
ওকে,
আর আরেকটা বিষয় ক্লিয়ার করি, অনেক দোকানদার আছে, অনেকেই আছে চটকদার বিজ্ঞাপন দিবে এইটা এসির মতো ঠান্ডা হবে।
হুম হ্যাঁ, ওকে,
আমরা কিন্তু ভাই এই ধরনের কোনো ধরনের প্রতারণার মধ্যে নাই, ঠিক আছে।
হুম
এইটাই দিচ্ছে আপনাকে জলীয় বাষ্পের, এই যে দেখেন একটা মিস্ট, আর সাথে যখন বাতাসটা ফ্লো করবে সম্পূর্ণ হয়ে যাবে ঠান্ডা বাতাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মালি এই যে পানিটা যেটা ভেতরে দেয়া হয়েছে এটা থেকে একটা মিস্ট ক্রিয়েট করে, যেটা উষ্ণ আর্দ্রতা কিছু হলেও রিডিউস করে, ফ্যানের সাথে মিলায়ে ও একটু ঠান্ডা বাতাস দেয়।
হ্যাঁ, রিডিউস করবে, বাতাসটা দিবে আপনাকে।
তার মানে ও যে এসির বিকল্প এরকমটা না, এগুলা যারা বলে তারা ডাহা মিছা কথা কয়।
না, মোটেও না ভাই, আমি এটা তো আমি কেন দর্শকই বলে এই কথা, ঠিক আছে।
ওকে
তবে আজকে লাইভে ধামাকা অফার থাকবে, গিফটের ছড়াছড়ি থাকবে, শুধুমাত্র শেয়ার করলেই আজকে গিফট তা কিন্তু না।
ওকে,
কমেন্টে এই যে যেটা ফ্যান দেখতেছেন আপনারা, বাজারে এই ফ্যানের দাম কিন্তু অনেক, অনেকে অনেক দামে বেচতেছে, আমরা দিব রিজনেবল প্রাইসে।
হুম হুম হুম
দর্শক শুধু কমেন্ট করবে, এইটা আজকে দর্শককে দিব।
আচ্ছা, আপনার পূর্বের ভিডিওর যে রেট আছে তার চেয়ে কি আপনি প্রাইস বাড়াবেন না কমাবেন?
জি ভাই, পূর্বে যে ভিডিওর রেটটা আছে তার থেকে কমে থাকবে আজকে ফ্যান,
হ্যাঁ, মানে পূর্বের রেটের চেয়ে তো কম দামে।
কম দামে থাকবে আজকে এটা।
যেখানে গরম আসলে হুড়হুড় করে বাড়ে, সেই জায়গায় হুড়হুড় করে কমে যাবে।
ভাই আসলে কি, এখন যে একটা কাঠ ফাটা গরম পড়তেছে, মানুষের সেবা করলেও একটা সোয়াবের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে?
হুম হুম ওকে, তাহলে আপনাদের জন্য অডিয়েন্স থাকবে আর একটা খেলা। এই ফ্যানটি বর্তমান বাজারে কত টাকা মূল্য আছে তার চাইতেও আমরা কমে দিব, ফয়সাল ভাই কমে দিবে।
জি
আপনারা যদি প্রাইসটা গেস করে বলতে পারেন উপহার থাকবে। আর আজকের লাইভে দশটা প্রোডাক্ট দেখাবো না, জাস্ট একটা দেখাবো কাজের মতো জিনিস।
অবশ্যই কাজের মতো জিনিস দেখাবো টোটালি।
ভাই অনেকেই কয় কুলার কিনলে ভিসা হয়ে যাইতেছে, স্বামী বাসায় কুলার কিনে নিয়ে আসছে, বউ ঘরের থেকে বাইর করে দিছে, শ্বশুরের জন্য কুলার কিনছে, শ্বশুরই মরে গেছে, এই কুলার আবার রিটার্ন বিক্রি করার জন্য অ্যাডও দিতেছে।
হুম দিতেছে,
কারণ কি, সবাই কুলার কিনে ধরা খাইছে।
ধরা খেয়েছে।
এইটা কিনলে কি কোনো ধরা খাবো নাকি আগে বলেন তো?
ভাই আমি আপনাকে আগে বিষয়টা ক্লিয়ার করি।
ক্লিয়ার করেন। আমি একটু নেগেটিভ কথা কইলাম, আপনার বিপক্ষে গেলে আমার কিছু করার নাই।
না না, আপনি তো সবসময় দর্শকের পক্ষে, এটা আমি জানি ভাই।
হ্যাঁ,
আর দর্শকের পক্ষে থাকার কারণেই কিন্তু দর্শক আপনার প্রতি আস্থা রাখে, ঠিক আছে?
ইয়েস,
সেক্ষেত্রে আপনি এই যে যে ফ্যানটা আজকে দেখতেছেন, এই ফ্যানটা সম্পর্কে আগে বুঝতে হবে আপনাকে কেনার আগে, ঠিক আছে?
হুম, ওকে,
শুধু যে চটকদার বিজ্ঞাপন দেখে কিনে ফেলবেন তা কিন্তু না, আগে প্রোডাক্ট বুঝতে হবে আপনাকে।
হুম হুম ওকে।
কুলার চালাইতে কি লাগে ভাই?
কুলার চালাইতে পানি লাগে, কারেন্ট লাগে।
কারেন্ট লাগে। ধরেন আপনার বাসায় কারেন্ট নাই, তখন কুলারের দাম আছে কোনো?
আচ্ছা, কুলারের দাম তখন নাই, মানে কারেন্ট চলাকালীন ওই তো তখন হাত পাখার ভালোবাসা বেশি।
ভালোবাসা বেশি।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনাকে এই যে যে ফ্যানটা দেখতেছেন, এটা কিন্তু আপনাকে বিদ্যুৎ ছাড়াও একটা সাপোর্ট দিবে, বারো ঘন্টা দিবে ভাই সর্বোচ্চ।
হুম, আচ্ছা, কত ঘন্টা সর্বোচ্চ? আচ্ছা, বারো ঘন্টাটা ভাই তো লো স্পিডে, আমার একটু হাই স্পিডের হিসাব দেন ভাই।
হ্যাঁ, নর্মাল স্পিডে দুই থেকে আড়াই ঘন্টা দিবে, that's enough.
Enough, that's enough.
জি,
কারণ বাংলাদেশ সরকারের যে কোনো জায়গায় বিদ্যুৎ চলে গেলে এক দেড় দুই ঘন্টা এর বেশি লাগে না কিন্তু।
লাগে না সাধারণত এখন।
ইয়েস,
আর এই যে যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এইটা কিন্তু NOVA ব্র্যান্ডের চব্বিশ সালের প্রোডাক্ট দেখাইতেছি।
হুম, আচ্ছা,
আর আজকে কিন্তু আমি আবার একবার সব দর্শকদেরকে মনে করাই, যারা লাইভে পরে ঢুকছে, এইটার দাম কমেন্ট করলে কিন্তু আজকে কমেন্টকারী তিনজন পাবে তিনটা ফ্যান গিফট
হুম, এটার দাম কমেন্টসে বলে দিতে পারলে
পারলেই। সেক্ষেত্রে আপনারা একটা কমেন্ট করলে না, একাধিক কমেন্ট করেন, কোনো সমস্যা নাই।
গেস করেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর আমার প্রবাসী কলিজার ভাইরা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন, দেশের নামটা একটু মেনশন করে দেন।
ওকে,
বাংলাদেশে কে কোন জায়গা থেকে দেখছেন, জেলার নাম, হ্যাঁ জেলার নামটা একটু মেনশন করে দেন।
কোন অঞ্চল থেকে? হ্যাঁ, ওকে,
তবে আজকে কিন্তু ধামাকা অফারে থাকবে এই ফ্যান।
আচ্ছা, ওকে, আচ্ছা, একজন লেখছে যে এইটা কিনে যদি ধরা খাই দায়টা কে নিবে?
এইটা যারা আজকে কিনবে তারা জিতবে। না, দায়টা Best Crockeries নিবে, Best Crockeries নিবে
Best Crockeries. মানে আমি কিন্তু শুরুতে অডিয়েন্সের জন্যই বললাম, অডিয়েন্স আপনারা এতদিন যাবত যারা অনলাইনে আছেন কিছু কিছু জিনিসে আপনার খুব অতিষ্ঠ।
ভাই। হ্যাঁ,
সেটা হইতেছে কি, ভাই আমি তো একটা কুলার কিনছি, আমার ভিসা হয়ে গেছে, ফ্যানটা বিক্রি করে দিব।
বিক্রি করে দিব,
আমার হাজবেন্ড কিনে আনছে, ঘরে জায়গা দিচ্ছে না, আমরা এটা বিক্রি করে দিব।
বিক্রি করে দিব।
শ্বশুরের জন্য কিনছি, শ্বশুর মইরা গেছে, আমরা এটা বিক্রি করে দিব।
ধরা খাওয়ার কারণে। বাট আজকের ফ্যানটা এটা জাস্ট একটা ফ্যান, কেউ এটাকে এসি ভাববেন না, এটা এসিডিসি ফ্যান, বিদ্যুৎ চলে গেলে চলবে।
ফ্যান চলবে।
ওকে,
এবং এই যে যে ফ্যানটা আপনারা দেখতেছেন, এইটাতে কিন্তু বাংলাদেশ না ওয়ার্ল্ডের সবচেয়ে লেটেস্ট যে টেকনোলজি, ন্যাচারাল মুড এবং মাস্কিউটো ক্লিনিং কিন্তু দেওয়া আছে, ঠিক আছে?
হুম হুম, ওকে,
সেক্ষেত্রে আমি দর্শকদেরকে বলবো প্রোডাক্ট কেনার আগে একটা ভালো প্রোডাক্ট কিনেন, একটা কোয়ালিটিফুল জিনিস কিনেন, কারণ একটা প্রোডাক্ট কেনা একটা সম্পদ কেনা একই কথা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর এইটা কিনলে কিন্তু আপনাকে আর বিজ্ঞাপন দিতে হবে না বিক্রি করার জন্য, কারণ এটা বিদ্যুৎ থাকলেও চলবে, গেলেও চলবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে। তবে প্রাইসটা থাকবে খুবই রিজনেবল।
টাকা উসুল।
প্রাইসটা আপনারা গেস করেন, প্রাইসটা গেস করে যদি বলতে পারেন, এই যে অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, কেউ ইউএসএ থেকে, অনেকে বলতেছেন প্রবাসী ভাইরা।
অবশ্যই দেখছেন প্রবাসী ভাইরা আমাদের লাইভগুলাতে কিন্তু প্রবাসী কলিজার ভাইরা কিন্তু অনেক রেসপন্স দেয়, এবং আমরাও চেষ্টা করি তাদেরকে একটা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা প্রাইজিং এ ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখাতে।
হুম, ওকে,
এই যে যে বাতাসটা দেখতেছেন, মিস্ট দেখতেছেন, এটা আসে কোথা থেকে এখন দেখাবো ওইটা, ঠিক আছে?
হুম, ওকে, চলেন দেখায় ফেলেন।
চলে আসিয়েন, এই যে দেখেন আমি জাস্ট একটু ঘুরাই,
আচ্ছা, এটার কিন্তু বেসমেন্টটা অনেক শক্ত, দেখেন চার কোনা চা, যথেষ্ট জায়গা, বাচ্চারা ঠেলাঠেলি করলেও সমস্যা নাই।
এটা কিন্তু সম্পূর্ণ একনলিক। হ্যাঁ আরে ভাই খেলেন না, এই যে দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে দেখছেন।
হ্যাঁ ভাই, আস্তে গুতা দিয়ে তো আমার দিয়ে দিবেন মানে। ওকে,
এখন আমি দেখাই এটাতে কি দেওয়া আছে আর কি হচ্ছে।
মিস চেম্বারটা কই?
এই যে দেখেন আমি খুলে দিলাম, ঠিক আছে?
ওকে,
দেখেন এখানে কিন্তু এই যে দেখেন আমি কিন্তু পানি দিছি জাস্ট, ঠিক আছে?
এক ভাই বলছে তেরো হাজার চারশো নব্বই টাকা, আহাদ ভাই বলতেছে, দেখা যাক।
কমেন্ট করেন আপনারা, ঠিক আছে? কমেন্ট করেন। এই যে দেখেন আমি কিন্তু এখানে জাস্ট পানি দিলাম, এই যে পানি, এটা দুই লিটার ক্যাপাসিটি।
ওকে, হুম,
আপনারা এখানে বরফ ব্যবহার করলে পারেন, না করলেও পারেন, তবে নর্মাল পানিটাই এনাফ, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
পানিটা এখানে জাস্ট ইনপুট করলেন, এই যে আপনি এখানে বসায় দিবেন।
হুম হুম,
আরেকটা বিষয় ক্লিয়ার করি, ভিতরে কিন্তু কুলিং ইটা আছে, পাম্পারটা, হ্যাঁ, এইটার মাধ্যমে পানিটা এখান থেকে কুলিং হয়ে পাম্পের মাধ্যমে কিন্তু আউটপুটটা আপনাদেরকে দিবে।
পাম্প দেয়া আছে, এই যে কুলিং পাম্প দেয়া আছে। ওকে
এখন দেখেন ইনপুট দিলাম, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু জাস্ট এই যে এইভাবে লাগায় দিবেন, লাগায় লক করে দিয়ে এই যে নেন।
লক করে দিলেন। ওকে,
এখন দেখেন আপনার এখান থেকে কি বাতাসটা বের হয়। এই যে দেখেন আমি কিন্তু অফ করে দিলাম, এখন আবার অন করে দিই, ঠিক আছে?
হুম, ওকে
এই যে দেখেন এখানে কিন্তু দেখেন অলরেডি কিন্তু বাতাসের একটা ফ্লো শুরু হয়ে গেছে।
ওকে, স্পিড বাড়ানো কমানোর অপশনও আছে।
এই যে দেখেন, দেখছেন কিভাবে মিসটা বের হচ্ছে।
এই যে দেখেন, এটার এই দিক দিয়ে কিছু ছিদ্র করা আছে, হ্যাঁ, এই দিক দিয়ে হচ্ছে মিস্ট গুলো বেরোচ্ছে।
হ্যাঁ,
আর দেখেন ফ্যানটা থেকে খুব সুন্দর একটা, আচ্ছা এটা কি ঘুরে ঘুরে বাতাস দেয় কিনা?
এই যে দেখেন এটার কিন্তু কেবলের লাইনটা কিন্তু গলায় ঝুলাই দিলাম।
একদম খোলা, হ্যাঁ।
এই যে দেখেন এখন হচ্ছে যে ঘটনাটা বলছেন আপনি যে এটা ঘুরে ঘুরে বাতাস দিবে কিনা, দেখেন এটা কিন্তু ঘুরে ঘুরে এখন দর্শকদেরকে বাতাস দিতেছে, ঠিক আছে? আমি কিন্তু অন করে দিলাম, এই যে দেখেন, হ্যাঁ
ওকে, যারা লাইভ দেখতেছেন, লাইভে প্রচুর উপহার আছে। লাইভটা সর্বোচ্চ বার শেয়ার করলে Best Crokaries কিন্তু ফ্যানের সাম্রাজ্য, পেছন থেকে পাকিস্তানি ফ্যান পেয়ে যাবেন একদম ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী যদি হন।
ফ্রি ঘুরতেছে ভাই,
ওকে, ঘুরতেছে, ঘুরে ঘুরে বাতাস দিতেছে, বাহ।
দেখেন বা ঘুরে ঘুরে বাতাস দিবে। আর এই যে যে বাতাসটা, এটা হচ্ছে ন্যাচারাল বাতাস, মানে একেবারে শীতল একটা বাতাস দিবে আপনাকে।
ওকে,
আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে দর্শকদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে বৃষ্টির দিনে যে ঘটনাটা ঘটে, বাহিরে যে হচ্ছে বাতাসের বৃষ্টির সাথে যে ঠান্ডা যে বাতাসটা, সেম টেকনোলজিটা আপনারা এখানে পাচ্ছেন।
হুম, ওকে ওকে,
সম্পূর্ণ ন্যাচারাল টেকনোলজি ব্যবহার করা আছে, কোনো ধরনের হচ্ছে কেমিক্যাল বলেন বা কোনো ধরনের হচ্ছে আনুষঙ্গিক বাহিরের যে বিষয়গুলা, এগুলা কিন্তু এটার মধ্যে থাকবে না।
আচ্ছা, ফয়সাল ভাইয়ের কাছে কিছু প্রশ্ন।
জি জি
এই মিক্স যে ধোঁয়াটা, অনেকের কিন্তু আছে ধোঁয়াতে তারা যাইতে পারে না, ধোঁয়াতে গেলে তাদের হাঁচি কাশির প্রবলেম হয়, বাচ্চারা অনেকে আসে নিঃশ্বাসও নিতে পারে না, মুরব্বীরা যারা আছে তাদেরও প্রবলেম হয়।
না হয় না।
এই ধোঁয়াটা যে আসলে আসতেছে, এটা কোন রকম শারীরিক সমস্যা ঘটাবে কিনা?
আচ্ছা, ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে ক্লিয়ার করি, এখানে কিন্তু পানি বের হচ্ছে না, এটা হচ্ছে মিস্ট।
আচ্ছা, ফার্নিচার নষ্ট হবে কিনা?
এই যে টিস্যু রাখছি তো, এই যে দেখেন, জাস্ট এই যে যে টিস্যুটা সিঙ্গেল করে আমি এটার সামনে দিয়ে দিলাম, দেখেন এটার সামনে লাগাই দিলাম, একেবারে পাতলা করে লাগাই দিলাম, পর্দা দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, হুম হুম, এটা কিন্তু পাতলা করে দেওয়া হয়েছে।
দর্শক দেখো এই যে ভিতরে বের হচ্ছে কিন্তু, দেখেন, ঠিক আছে, পর্দা দিয়ে দিলাম।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন পর্দার বাহিরের পাশটা আপনারা দেখেন, ভিতরের পাশটাই দেখাইলাম, দেখেন বিচ্ছে ভিজে নাই।
এক চুল পরিমাণ ভিজে নাই।
এই জন্যই বলছি এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট প্রোডাক্ট দেখাচ্ছি দর্শকদেরকে।
ওকে, আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা যারা কনফিউশনে আছেন যে এই ফ্যানটা কিনবেন কিনা, তাদেরকে আমি ক্লিয়ার করি বিষয়টা।
হুম,
এটা আপনাকে শীতল একটা বাতাস দিবে। কাঠ ফাটা গরমে আপনারা আছেন বাহিরে, বাসায় যাওয়ার পরে একটা শীতলনেস দরকার আছে, সেক্ষেত্রে এই যে যে ফ্যানটা যখন আপনারা ছেড়ে দিবেন তখন কিন্তু আপনাকে শীতল একটা বাতাস দিবে কিন্তু এই ফ্যানটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর আজকে থাকবে ধামাকা অফারে। এখন আসেন গ্যারান্টি ওয়ারেন্টির কথা, কারণ আমাদের দেশে এমন অনেক প্রোডাক্ট আছে, এমন অনেক
আচ্ছা, গ্যারান্টি নাই, কাস্টমার কিনে ভুগতেছে ভাই।
ভুগতেছে, বাপ মা ছাড়া কোম্পানি, সোজা কথা
ইয়েস, ওই যে একটা গানের ভিতরে কইছে না, কিছু কিছু কোম্পানি আছে মায়ে বানায় পুঁতে বেচে, এরকম হয়ে গেছে।
ওই রকম। হ্যাঁ, কিন্তু NOVA কিন্তু একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠান, ঠিক আছে।
ওকে,
বাংলাদেশের ছত্রিশ মানে তিন যুগের একটা ট্রাস্টের নাম হচ্ছে NOVA। দেখেন এখানে মডেল নাম্বার দিয়ে দেওয়া আছে একবারে টোটালি একেবারে।
তিরিশ ছেষট্টি।
হ্যাঁ, এখন আপনার দর্শকের দায়িত্ব হচ্ছে আজকে প্রোডাক্ট কেনার আগে অরিজিনাল এবং অথেন্টিক, এবং ডিলারের কাছ থেকে প্রোডাক্ট আপনারা যে প্রাইসে কিনবেন দোকানের কাছ থেকে কিন্তু এই প্রাইসে কিনতে পারবেন না।
ওকে, না,
আমি কিন্তু বলছিলাম আজকে হোলসেল দিব, কেন দিব এটাও কিন্তু মাত্র বলে দিলাম, আমরা হচ্ছে ডিলার।
ইয়েস। আচ্ছা, অনেকেই জানতে চাচ্ছেন দামটা কেমন হবে। আমি আপনাদেরকে বলছি, লাস্ট ডেইলি নিডস এর লাইভে আমরা এই ফ্যানটার দাম, আমি হিন্টস দিচ্ছি, ভাইয়ের বিপক্ষে গেলে কিছু করার নাই, বারো হাজার চারশো নব্বই টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টের পরে ছিল।
হ্যাঁ,
আজকে তার চাইতেও কমে থাকবে।
থাকবে
কমেন্টস করেন, এই ফ্যান আপনি জিতে নিতে পারেন মাগনা।
মাগনা, চেষ্টা করেন।
চেষ্টা করেন দেখি পারেন কিনা।
এবং সাত দিনের শেয়ারে পাকিস্তানি ফ্যান দিবেন আজকে।
আগামী সাত দিন ধরে শেয়ার করলে পাকিস্তানি একটা ফ্যানের দাম নয় দশ হাজার টাকা, সেটাও কিন্তু ফ্রি পেয়ে যেতে পারেন।
হ্যাঁ, টাকা ফ্রি পাবেন, টাকা ছাড়া পাবেন, এবং ডেলিভারি গিফট যারা দিবে ডেলিভারির টাকাও তাদেরকে দিতে হবে না, কোনো ধরনের
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে গিফটের জন্য ডেলিভারি খরচ দিতে হবে না।
দিতে হবে না, এবং কোনো ধরনের হিডেন চার্জ নিতে দিবেন না আপনারা গিফটের জন্য।
ওকে, শফিক আহমেদ ভাই বলতেছে দশ হাজার, আরেকজন বলতেছে বারো হাজার, কেউ লেখছে এগারো হাজার আটশো, মাকসুদা রহমান বলতেছে চোদ্দ হাজার পাঁচশো, অনেকে অনেক প্রাইস বলতেছেন, দেখি।
কমেন্ট করেন। আর প্রবাসী ভাইরা দেখি আজকে গিফট নিতে পারে কিনা।
আচ্ছা,
প্রবাসী ভাইরা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন। আর আরেকটা বিষয় বলে দেই, এই যে এত সুন্দর জিনিস কিনে নিচ্ছেন, এটা কিন্তু এরকমই থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
অনেক সময় আমরা কি হয়, বাজারে সস্তা প্রোডাক্ট কেনার পরে প্রোডাক্টের কোয়ালিটি নষ্ট হয়ে যায়।
হুম, ইয়েস, হুম, আচ্ছা আচ্ছা
এই যে দেখতেছেন গোল্ডেন উঠে হয়ে যাবে কালো হয়, কিন্তু এই যে যেটা দেখতেছেন এটা অরিজিনাল কিন্তু অ্যাক্রিলিক ফাইবারের কালার, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
টোটাল বডির যে কালারটা দেখতেছেন সেম কালার থাকবে এটাতে, গর্জিয়াস।
হুম, এমনকি কালারটা খুব গর্জিয়াস। আমার কাছে ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগে, যদিও ব্ল্যাকটা খুবই চমৎকার।
হ্যাঁ, কারণ হচ্ছে খুবই চমৎকার। রেড কিন্তু আছে, দেখেন রেডটাও কিন্তু এই পাশে রয়েছে।
রেড কালারটাও কিন্তু আছে দেখেন।
আর আজকে যে ফ্যানটা আপনাদেরকে দেখাচ্ছি এইটাতে কিন্তু মশা মারার কামান ব্যবহার করা আছে।
হুম, তাই নাকি?
জি, এই যে দেখেন এলইডি ডিসপ্লে সম্পূর্ণ, দেখেন এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, মসকিউটো রিপেলেন্ট, মানে মসকিউটো কিলিং অপশনটা এখানে আছে।
হ্যাঁ, মানে বাসার মধ্যে মশা মাছি এই ধরনের যে বিষয়গুলো থাকে এটা সম্পূর্ণ নিধন করে ফেলবে।
হুম,
এই যে ফ্যানটার সাথে যখন আপনি মিস্টটা ছেড়ে দিবেন তখন বাসার যে পোকামাকড়গুলো থাকে, ছোট পতঙ্গ উপযোগী যারা হচ্ছে উড়ে বেড়ায়, এই ধরনের পতঙ্গগুলো কিন্তু বাসায় থাকবে না, ঠিক আছে?
ওকে, হুম হুম, ওকে।
সেক্ষেত্রে দর্শকদেরকে আমি বলবো এই ফ্যানটা কিনবেন, সকল সমস্যার সমাধান পাবেন।
আচ্ছা, একটা ফ্যানে ব্যাটারির চার্জটা বেশি দিন রাখার জন্য আমাদের কি পথ অবলম্বন করার আছে?
আচ্ছা, খুবই খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় বলছেন আপনি। ফার্স্ট এই ফ্যানটা কিন্তু বাংলাদেশি ব্র্যান্ড NOVA কিন্তু বাংলাদেশে নিয়ে আসছে ইম্পোর্ট করে। সেক্ষেত্রে যখন এই ফ্যানটা যখন হচ্ছে ম্যানুফ্যাকচার করা হয়েছে, এর ব্যাটারিতে একটা হিট দিয়ে ছেড়ে দেওয়া হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টেস্টিং চার্জ।
সেক্ষেত্রে হ্যাঁ, টেস্টিং চার্জ। সেক্ষেত্রে হচ্ছে আপনারা যখন ফ্যানটা কিনবেন বাসায় নিয়ে আট ঘন্টা ফুল চার্জ দিবেন, তখন কি হবে, ব্যাটারির যে একটা কি বলে এটাকে, ধারণ ক্ষমতা, স্টেবিলিটিটা বৃদ্ধি পাবে এবং অনেকদিন আপনারা ব্যবহার করতে পারবেন, হয়ে যাবে সেক্ষেত্রে, ঠিক আছে?
আচ্ছা, ধারণ ক্ষমতা, স্টেবিলিটি, হুম, সাস্টেইনেবল হয়ে যাবে। ওকে,
এছাড়াও আপনারা ফ্যানটাকে চার্জেও চালাতে পারবেন, চার্জ ছাড়াও চালাতে পারবেন।
ডিরেক্ট লাইনে যদি চালাই, বাতাস খাই সারা মাস, বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
আগে আমি খায়া নেই, একটু পরে বলতেছি দর্শকদের।
ওকে,
এই যে দেখেন আমি ডিরেক্ট লাইনে লাগাই দিলাম এখন।
হুম
এই যে দেখেন আমি কিন্তু এই যে দেখেন স্পিড কিন্তু দেখাই নাই দর্শকদেরকে আগে, এখন কিন্তু দেখাচ্ছি কত চলতেছে, এখন কত, এখন কত,
হুম, ফাইভ স্পিড চলতেছে, সিক্স স্পিড, সেভেন, এইট, nine, off.
এই যে দেখেন এই যে বেড়ে গেছে, তুফানের মতো বাতাস হবে ভাই।
এখন তো বাতাস দুর্দান্ত আসতেছে ভাই, আগের চাইতে প্রচুর বাড়ছে, প্রচুর বাড়ছে।
দেখেন এটার মধ্যে বাতাসটা অনেক বাড়বে ভাই। এটার মধ্যে যখন আপনি হচ্ছে নর্মালি ব্যবহার করলেও কিন্তু হিউজ একটা বাতাসের ফ্লো পাবেন এটার মধ্যে থেকে, ঠিক আছে?
ওকে ওকে,
আর যখন মিস্ট এটার সাথে মিক্সড হবে, মানে মিক্সার হবে, তখন কিন্তু বাতাসটা সম্পূর্ণ শীতল হবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন খুবই শীতল একটা বাতাস কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে?
ওকে।
তো এই যে যে প্রোডাক্ট, এটার প্রাইস এখন আমি বলে দিব।
আচ্ছা, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনাদের কমেন্টস করার অপশনটা এখন থেকে হয়ে গেল অফ।
হ্যাঁ
আপনারা যারা যারা কমেন্টস করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা একজন বিজয়ীকে পুরস্কার দিব, সময়টা এখনই শেষ।
জি ভাই, একজন না তিনজন পাবেন, তিন শেয়ারকারী একজনকে দেওয়া হবে।
তিনজন, সরি, তিনজনকে দেওয়া হবে। তো চলেন দেখি আজকে প্রাইসটা কত ছাড়া হয়।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার নয়শো টাকা, আজকে থাকবে, এর আগের ভিডিওতে হচ্ছে বারো হাজার চারশো ছিল, এটা ডিসকাউন্ট নব্বই টাকা ছিল ডিসকাউন্ট দিয়ে আসার পরে।
ভাই বলেন। আচ্ছা, ওকে, বারো হাজার চারশো নব্বই টাকা। হুম,
আজকে থাকবে ধামাকা অফারে এই ফ্যানের দাম অনলি এগারো হাজার নয়শো টাকায়
হ্যাঁ, এগারো হাজার নয়শো টাকা এই ফ্যান।
এই ফ্যান।
এটা কি মানে এক পিসের রেট নাকি চার পাঁচ পিসের হোলসেল রেট, এটাও বলে দিবেন।
হ্যাঁ না, আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি।
হ্যাঁ
আজকে আমি প্রথমেই বলছি ভাই, এক পিস নিলেও পাইকারি থাকবে, ঠিক আছে,
ওকে, তার মানে এগারো হাজার নয়শো টাকা, এটা হচ্ছে customer rate, customer এই প্রাইসে নিতে পারবে।
customer rate নিতে পারবে। তবে না, একটা বিষয় ক্লিয়ার করি, আমাদের এই প্রোডাক্টের স্টক আছে মাত্র একশো পিস।
হ্যাঁ আচ্ছা,
মানে আমরা তো ডিলার, সেক্ষেত্রে আমাদেরকে একটা স্লট ধরে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
একশো পিসের একটা স্লট কিন্তু আমাদেরকে এই ফ্যানের স্টকে এখন চলে আসছে। মানে এই একশো পিসের পরে কিন্তু এটা আর হবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে, তার মানে আপনারা যদি এই পণ্যটা কিনতে চান আপনাদের জন্য সময় খুবই কম।
হ্যাঁ,
একশো পিস মানে আমাদের একটা লাইভ দিলে দেখা যায় অল্প সময় চলে যায়। প্রাইস অনেকেই বলছেন, গেস করে অ্যাকুরেট প্রাইসটা কারো আসে নাই, কেউ হয়তো ভাবতেও পারেন না যে মাত্র এগারো হাজার নয়শো টাকা এই ফ্যানটা পাওয়া যাবে।
লাইভের মধ্যেই শেষ হয়ে পাওয়া যাবে।
তবে শেয়ার করে কিন্তু পাকিস্তানি ফ্যান জিতে নেওয়ার অপশনটা এখনো রয়েছে।
এটা কিন্তু ভাইয়া পুষ্পারাজ, ঝুঁকেগা নেহি সালা।
পুষ্পারাজ, এই যে দেখেন ভাইরাল একটা পুষ্পারাজ ফ্যান অলরেডি ডেইলি নিডসের ব্যানারে বেশ কয়েকবার যারা ভিডিওতে দেখেছেন, চমৎকার।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু গিফট আজকে, একেবারে গিফট।
এটা কিন্তু গিফট আজকে,
এইটা পছন্দ হয় নাই, সমস্যা নাই, এই যে আফ্রিকান চিতা রেখে দিছি, ঠিক আছে?
কালা চিতা আছে কিন্তু। ওকে, তো এটা অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
এই যে দেখেন, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ওকে,
এর মধ্যে আরো কিছু বিষয় ক্লিয়ার করে দিই।
হুম,
এই যে যেটা পাখা যেটা দেখতেছেন, এটা হচ্ছে ফাইবার, অ্যাক্রোলিক ফাইবারের পাখা, বাতাসটা কখনোই গরম হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে,
ব্যাটারি দেওয়া আছে বারো ভোল্ট, বারো ঘন্টা চলবে এক চার্জে।
আচ্ছা, ওকে
এই ছাড়াও এই যে যে ফ্যানটা দেখতেছেন, এটা থাকবে মোটরের পাঁচ বছরের গ্যারান্টি, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এবং আজকে যারা না কিনবে তারা কিন্তু ঠকে যাবে।
মাত্র এগারো হাজার নয়শো টাকা। প্রচন্ড পরিমাণে আবারও গরম পড়তেছে, আবার দাম বাড়ার আগে এটা লাস্ট সুযোগ মাত্র একশো জনের জন্য।
আখেরি অফার
সরাসরি আসতে চাইলে আপনারা চলে আসতে পারেন আনন্দ ছন্দ সিনেমা হল Framgate এর অপোজিটে Capital Super Market এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার
সাতত্রিশ বেস্ট ক্রকারিজে চলে আসবেন আপনারা।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা তো বুকিং করতে হবে না?
হ্যাঁ, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাসায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন আপনারা।
ওকে, তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।